হুম।
হ্যাঁ ফ্রেন্ড, দেখতে পাচ্ছি।
হাই বন্ধুরা, ফাইনালি আমরা বেরিয়ে যাচ্ছি শুটিং করতে। তোমাদেরকে একটা জায়গা দেখাবো, চলো। এটা হচ্ছে আমাদের রুম। আমরা বেরিয়ে গেলাম। হাই বন্ধুরা, দেখো আমরা কতজন যাচ্ছি ঘুরতে আজকে। আজকে আমাদের ছুটির দিন, তাই ঘুরতে যাচ্ছি।
সাড়ে চারটার সময়।
সাড়ে চারটার সময় আমরা তোমাদেরকে দেখাবো কোন জায়গাটায় ঘুরতে যাচ্ছি। খুব সুন্দর জায়গা।
কোন জায়গা কোন জায়গা?
কোন জায়গাটা?
রাস্তা রাস্তা দূরে নিয়েছে, হেঁটে হেঁটে যাচ্ছি। এই দেখো আমাদের নায়িকা আছে এখানে। পিচ রোডে হাঁটতে আছি, সামনের দিকে যাচ্ছি, একটু অনেক দূর, দেড় কিলোমিটার মতো হবে। তাই জন্য এই যে সামনের দিকে যাচ্ছে, রাস্তা দেখতে পাচ্ছে, দেখাচ্ছি।
হাই বন্ধুরা, দেখো দেখো জায়গাটা দেখো। আমি এই এই জায়গাটায় দেখার জন্য আমি এখানে এসেছি, তোমাদেরকে দেখাবো। দেখো কত সুন্দর লাগছে। ওইদিকে পুরো ভুট্টা লাগিয়েছে।
বাহ বাহ বাহ
দেখো
বাহ
আমরা অনেকজন এসেছি। আমার দাদা বৌদি খুব নিচে আছে, দেখো ওর মেয়ে আসছে এদিকে। দেখো বন্ধুরা, দেখো এই যে কোকিটা, কোকিকে দেখো।
উঠরি ওকে
এই কোকিটা হচ্ছে আমাদের নতুন বন্ধু হয়ে গেল। দেখো বন্ধুরা কত সুন্দর জায়গায় এসছি। দেখো এই যে আমাদের ক্যামেরাম্যানকে দেখো ভালো করে।
আচ্ছা
বাই করে দাও ভাই, বাই। কত সুন্দর লাগছে দেখো।
দে দে ফটো সাইন দিন তুলে।
হাই বন্ধুরা, দেখো আমাদের সঙ্গে কে এসছে। দেখো কোকি, নূতন নাম দিলাম। আমরা আসতেছিলাম রাস্তায়, আমাদের পিছু পিছু আসছে, তাই আমাদের সাথে নিয়ে এলাম।
হুম,
কোকি বাই করে দাও।
এটা আমাদের পুটরি। হ্যাঁ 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 হ্যাঁ
লাইট হ্যাঁ
হ্যাঁ
হুম।
হ্যাঁ ফ্রেন্ড, দেখতে পাচ্ছি এখানে আমাদের ওকে সঙ্গে বন্ধুত্ব করছি। হ্যাঁ।